নমস্কার বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এসেছি। বর্ষা আজকে একটু ধরেছে, দুপুরের দিকে হয়েছিল, অল্প হয়েছিল, তা মোটামুটি ধরেছে আজকে। কালকে কি হবে জানি না। দেখো, আমি রাত্রে ডিনার করতে বসে গেছি। সামান্য একটু আহার, এক গামলা লুচি আছে, এক বাটি ছোলার ডাল আছে, দেখেছো? আর এখানে সুজি আছে, আর সামান্য কয়েকটা মিষ্টি আছে। আমার সুগার আছে, যার জন্য আমি বেশি খাই না। আর এখানে আছে আমের চাটনি। এই দিয়ে আমি আজকে রাত্রে ডিনারটা সারব। সামান্যই আহার, অল্প কিছু আয়োজন, সেটা দিয়ে আজকে রাত্রে ডিনার হবে। খুবই সাধারণ আয়োজন, তার কারণ বয়স হয়েছে, সুগার আছে, বেশি কিছু খাওয়া তো সম্ভব না, যার জন্য এই অল্প কয়েকটা মিষ্টি নিয়েছি। নিয়ে এখন লুচি দিয়ে খাবো আস্তে আস্তে। গরম গরম লুচি, তার সঙ্গে ছোলার ডাল আছে। বাহ, ছোলার ডালটা দারুণ হয়েছে তো, খুব ভালো হয়েছে। কিন্তু এই কটা লুচিতে হবে? যদি আবার লুচি লাগে। ঠিক আছে, খেয়ে দেখা যায়। রাত্রিবেলা বেশি খাবো না, রাত্রিবেলা বেশি খাবো না, এই এক গামলাতে হয়ে যাবে।
লাগে ভেজে দেওয়া যাবে। ময়দা মাখা আছে, ময়দা মাখা আছে, লাগলে আরও ভেজে দেবো।
রাত্রে রাত্রে বেশি খাওয়া ঠিক হবে না, বয়স হয়েছে তো, এই এক গামলাতেই হয়ে যাবে।
হ্যাঁ,
ছোলার ডাল আর লুচি বাঙালিদের খুবই প্রিয়। তার সাথে আছে আমের চাটনি, আর আছে সামান্য কয়েকটা মিষ্টি।
ওইটা যদি সামান্য হয় তাহলে অসামান্য কাকে বলে? ওটা যদি সামান্য হয়, একটা সুগারের পেশেন্ট, খেয়ে যাও।
ঠিক আছে বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করো, আবার কালকে দেখা হবে। শুভরাত্রি, ধন্যবাদ।